প্রিয় ছাত্রছাত্রী, আমি এখন আলোচনা করছি তৃতীয়_পর্যায়ক্রমিক_মূল্যায়ন 2024 সালের একটি প্রশ্নপত্র, শ্রেণী তৃতীয়, বিষয় হচ্ছে আমাদের পরিবেশ। এটি কত নম্বরের পরীক্ষা? 50 নম্বরের পরীক্ষা, আর সময় 1 ঘন্টা 30 মিনিট। দেখো, এখানে প্রথমেই ফাঁকা আছে যে লাইনটা, সেটা হচ্ছে বিদ্যালয়ের নাম কি লিখতে হবে। তোমরা যে স্কুলে পড়াশোনা করো সেই স্কুলের নাম বা বিদ্যালয়ের নাম লিখবে। দ্বিতীয়ত লেখা আছে দেখো শিক্ষার্থীদের নাম, অর্থাৎ নিজেদের নাম লিখবে এখানে অবশ্যই। বিদ্যালয়ের নাম এবং শিক্ষার্থীর নাম এবং রোল নম্বর, এই তিনটে অবশ্যই লিখবে। অনেকে কী করো, তোমরা কোশ্চেন পেয়ে গিয়ে কোশ্চেন লেখা শুরু করে দাও, কিন্তু না, এই তিনটে খুব গুরুত্বপূর্ণ। বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর নাম আর এদিকে রোল নাম্বার। বিভাগ যদি থাকে বিভাগ লিখবে, নাহলে লেখা দরকার নেই। দেখো প্রথম কোশ্চেন আছে একের দাগের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। অর্থাৎ যেটা লেখা আছে এই লাইনটা সত্য নাকি মিথ্যা। দেখো এক নম্বরে দেওয়া আছে একের ক, জল, বায়ু, মাটি, সূর্যের আলো এইসবই প্রকৃতির প্রধান সম্পদ। দেখো আবার আবার একবার দেখো, জল, বায়ু, মাটি, সূর্যের আলো। জল মানুষের দ্বারা সৃষ্টি নয়, এটা প্রকৃতির দান। বায়ু প্রকৃতির দান, মাটিও প্রকৃতির দান, সূর্যের আলো প্রকৃতির দান। তাই এগুলো হচ্ছে সবই প্রকৃতির প্রধান সম্পদ। তাহলে এটি সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। তাহলে এখানে লিখতে হবে সত্য। ক্ষয়ের দাগে লেখা আছে দেখো, বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বলে। সত্য না মিথ্যা? অবশ্যই। বাতাসে যখন ধোঁয়া হয়, দেখবে যখন ঘরে মা কাকিমারা রান্না করে তখন দেখবে যখন ধোঁয়া হয়, সেই ধোঁয়াটা তো বাতাসের মধ্যে দিয়ে মিশে আমাদের চোখে আসে, তখন আমাদের চোখ জ্বলে। তো এই কথাটাও সত্য। নেক্সট কোশ্চেন দেখো, মাটির নিচের জল যত বাঁচে ততই খারাপ। কথাটা কি ঠিক না ভুল? আবার দেখো, মাটির নিচের জল, অর্থাৎ মাটির নিচে জল থাকলে কি খারাপ হয় কোনোদিন? না, থাকলে জল বরং ভালো হয়। তাহলে কথাটা ভুল, তাহলে এটা লিখতে হবে মিথ্যা। পরের কোশ্চেন দেখো, কাগজ তৈরি করতে অনেক বাঁশ লাগে। হ্যাঁ, তোমরা জানো যে কাগজ তৈরি করতে এক প্রকার বাঁশের প্রয়োজন হয়, বাঁশ থেকেই এটা কাগজ তৈরি হয়, তাই এটা সত্য। নেক্সট দেখো, গাছ জীবেদের নানা উপকার করে। হ্যাঁ অবশ্যই, গাছ আমাদের প্রত্যেক জীবকে বেঁচে থাকার জন্য সব দিক দিয়ে সাহায্য করে। সে অক্সিজেন থেকে শুরু হোক, ফল, ফুল, পাতা, ডাল, মূল সব কিছু দিয়ে। তাই এই কথাটাও সত্য।
নেক্সট দেখো, অমাবস্যার রাতে আকাশে চাঁদ দেখা যায়, মিথ্যা কথা, দেখা যায় না, তাই এটা মিথ্যা দেওয়া আছে, তাই এখানে মিথ্যা লিখতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, দুইয়ের দাগের শূন্যস্থান পূরণ করা, যে কোনো ছয়টি। প্রথমে দেওয়া আছে দেখো, বাগানের ফল হলো কি? কৃষি সম্পদ, বাগিচা সম্পদ। বাগানের ফল, তাই এটা হচ্ছে বাগিচা সম্পদ। তাহলে এখানে লিখে দিতে হবে বাগিচা সম্পদ। পরের কোশ্চেন দেখো, কয়ের দাগের বিকেল বেলায় আমাদের ছায়া ড্যাশ দিকে পড়ে, পূর্ব দিকে না পশ্চিম দিকে? দেখো বিকেলবেলা আমাদের ছায়া, সূর্য কোন দিকে থাকে ভাবো? সূর্য থাকে পশ্চিম দিকে, তাহলে পশ্চিম দিকে যদি থাকে তাহলে আমাদের ছায়াটা কোন দিকে পড়বে? পূর্ব দিকে, তাহলে পূর্ব দিকে দাগ দিতে হবে, লিখতে হবে পূর্ব দিকে। পরের কোশ্চেন দেখো, অমাবস্যার পর থেকে ড্যাশ শুরু হয়, কি শুরু হয় অমাবস্যার পর থেকে? শুক্লপক্ষ। এখানেও লিখে দিতে হবে শুক্ল পক্ষ। পরের কোশ্চেন দেখো লেখা আছে, রাস্তা পেরোতে হয় ড্যাশ আলো দেখলে, কোন আলো দেখলে রাস্তা পেরোতে হয়? লাল। ঠিক আছে, তাহলে এখানে লিখে দিতে হবে লাল আলো। পরের কোশ্চেন, মাটির কাছে আকাশ যেখানে মেশে মনে হয় তাকে কি বলা হয়? রংধনু না দিগন্ত রেখা? কি হবে? দিগন্ত রেখা। তাহলে এখানে লিখে দিতে হবে দিগন্ত রেখা। হয়ে গেল দিগন্ত রেখা। পরের কোশ্চেন দেখো, ড্যাশ মাটিতে গাছপালা তাড়াতাড়ি বেড়ে ওঠে, উর্বর না অনুর্বর? অবশ্যই উর্বর, অনুর্বরে তো হয় না কোনোদিন, তাহলে এখানে উর্বর হবে। পরের কোশ্চেন, মাটির পুতুল তৈরি একটি ড্যাশ শিল্প, নির্মাণ না কুটির? এটা হবে কুটির শিল্প। হয়ে গেল। পরের কোশ্চেন দেখো, তিনের দাগে দেওয়া আছে, এক কথায় উত্তর দাও। ঠিক আছে, কটি আছে? ছয়টি আছে, ছয়টি করতে হবে। কয়ের দাগের চাষ করে যা হয় সেগুলো কি সম্পদ? কি সম্পদ ভাবো? উত্তর হবে কৃষিজ সম্পদ।
এটা লিখতে পারো, চাষ করে যা হয় সেগুলোকে বলা হয় কৃষিজ সম্পদ, পূর্ণাঙ্গ বাক্যে লিখতে পারো। বাড়ি তৈরি করাকে কি শিল্প বলা হয়? নির্মাণ শিল্প। পরের কোশ্চেন দেখো লেখা আছে, পূর্ণিমার পর থেকে কোন পক্ষ শুরু হয়? কৃষ্ণপক্ষ। আর রাস্তায় জেব্রার গায়ের মতো দাগ থাকে সেটাকে কি বলা হয়? Zebra crossing. তারপরে দেখো লেখা আছে, ঘরোয়া শিল্পকে ভালো কথায় কি বলা হয়? কুটির শিল্প। কি হবে? কুটির শিল্প। নেক্সট দেখো লেখা আছে, মাদুরের কাঁচামাল কি? জানো, মাদুর কাঠি দিয়েই মাদুর তৈরি হয়, তাই এটা হবে মাদুর কাঠি। হয়ে গেল। ছটি ঠিকঠাকভাবে লিখে দিতে পারলে 6-এ 6 পেয়ে যাবে। পরের কোশ্চেন দেখো, চারের দাগের বাম দিকের সাথে ডান দিক মেলাও। 5 নম্বর, 5টা আছে। কয়ের দাগের লেখা আছে দেখো, সূর্যোদয় হয় ঝিনুক দিয়ে তৈরি করে হৃদযন্ত্র, অমাবস্যার পরের দিন ঘৃতকুমারী। ডান দিকে নারী ছন্দ, পূর্ব আকাশে শুক্লপক্ষের প্রথমা, একটি ঔষধি ঘরোয়া শিল্প। তাহলে সূর্যোদয় কি হতে পারে? সূর্যোদয় দেখো নারী ছন্দ হবে না, পূর্ব আকাশে হবে, তাহলে এখান থেকে এইভাবে দাগ দিয়ে দেবে। ঝিনুক দিয়ে পুতুল তৈরি কি হতে পারে? ঝিনুক দিয়ে পুতুল তৈরি, নারী ছন্দ হবে না, শুক্লপক্ষের প্রথমা হবে না, একটি ঔষধি হবে না, তাহলে কি হবে? ঘরোয়া শিল্প। এইভাবে ঘরোয়া শিল্প। হৃদযন্ত্র কি? প্রথমটাই হবে, দেখো এইভাবে নারীর ছন্দ। অমাবস্যার পরের দিন কি হয় জানো তোমরা, এর আগে কোশ্চেন রেখেছ, শুক্লপক্ষের প্রথমা। ঘৃতকুমারী কি হবে? একটি ঔষধি। এভাবে লিখে দিবে, তাহলে 5-এ 5 পেয়ে যাবে। পরের কোশ্চেন দেখো লেখা আছে 5-এর দাগের বেমানান শব্দটি নিচে দাগ দাও। বেমানান দেখো কয় দাগে লেখা আছে সকাল, দুপুর, বিকাল, রাত। তাহলে বলো দেখি কোনটা হতে পারে। সকাল মানে কি? সূর্য আছে, দুপুর মানেও সূর্য আছে, বিকাল মানেও সূর্য আছে, রাতে সূর্য নেই, তাহলে এইটাই হচ্ছে এখানকার বেমানান। ক্ষয়ের দাগে লেখা আছে দেখো চাঁদ, সূর্য, আলো, পৃথিবী। চাঁদ, সূর্য, পৃথিবী।
এগুলোর মধ্যে আলোটাই হবে বেমানান, কারণ এগুলো হচ্ছে গ্রহ নক্ষত্র সব এক একটা, কোনোগুলো গ্রহ উপগ্রহ, কোনটা নক্ষত্র, এটা গ্রহ, এটা হচ্ছে নক্ষত্র, এটা উপগ্রহ। তাই আলোটা কোনো গ্রহ উপগ্রহ মধ্যে পড়ছে না, তাই এটা বেমানান। গয়ের দাগে লেখা আছে দেখো ইট, বালি, সিমেন্ট, বিদ্যুৎ। দেখো এগুলো একটা উপাদান, ইট, বালি, সিমেন্ট এগুলো দিয়ে ঘর তৈরি হয় বা কোনো কাজ তৈরি হয়। কিন্তু বিদ্যুৎ এটা সম্পূর্ণ আলাদা একটা শব্দ, তাই এটা বেমানান। তারপর দেখো লেখা আছে দেখো চেয়ার, কাঠ, টেবিল, খাট। চেয়ার, কাঠ, টেবিল, খাট। দেখো চেয়ার একটা কাঠ দিয়ে নির্মিত একটা জিনিস, এটাও একটা জিনিস, এটাও জিনিস, তাহলে কাঠটা একবারে সম্পূর্ণ একটা উপাদান, সরাসরি উপাদান, তাই এটা হচ্ছে এখানকার বেমানান। ও দাগে লেখা আছে দেখো পূর্ব, পশ্চিম, দক্ষিণ পক্ষ। তাহলে পূর্ব দিক একটা, পশ্চিম দিক একটা, দক্ষিণ দিক একটা, তাহলে এটা একটা দিক না, এটা পক্ষ, তাই এটা বেমানান। এইভাবে দেখো গোল করে দিলেই 5-এ 5 হয়ে যাবে। পরের দাগে দেখো লেখা আছে শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করা। শব্দ ঝুড়ি এখানে কোথায় আছে দেখো, এখানে আছে ঔষধ, গাছপালা, সূর্য, অপচয়, চালকল, স্বাস্থ্য। আবার বলছি ওষুধ, গাছপালা, সূর্য, অপচয়, চালকল, স্বাস্থ্য। দেখো রাতের আকাশে ড্যাশ থাকে না, কি থাকে না? দেখো এখানে কি হতে পারে, ওষুধ হবে না, গাছপালা হবে না, তাহলে কি সূর্য, তাহলে সূর্য হবে প্রথমটা। নেক্সট দেখো ড্যাশ হলো একটি বড় শিল্প, কি ওষুধ না, গাছপালা না, সূর্য তো হয়ে গেছে, অপচয় হবে না, চালকল, তাহলে কি হবে চালকল একটি। নেক্সট দেখো সবার কাছে নিজস্ব ড্যাশ নিজের নিজের কাছে অমূল্য সম্পদ, কি হতে পারে? ওষুধ হবে না, গাছপালা হবে না, সূর্য হবে না, অপচয় হবে না, চালকলও হবে না, তাহলে কি হবে স্বাস্থ্য, তাহলে এখানে লিখতে পারো স্বাস্থ্য। তারপরে দেখো লেখা আছে ঘ কালমেঘ গাছ থেকে ড্যাশ পাওয়া যায়, প্রথমটাই আছে ঔষধ, ঠিক আছে ওষুধ হয়ে গেল। তারপরে দেখো লেখা আছে ড্যাশ হলো প্রকৃতির সম্পদ, ওষুধ হবে না, গাছপালা, অবশ্যই গাছপালা হচ্ছে প্রকৃতির একটা সম্পদ, তাহলে এখানে লিখে নিবে গাছপালা। নেক্সট দেখো জলের ড্যাশ বন্ধ না করলে ভবিষ্যতে মাটির নিচে পানীয় জল পাওয়া মুশকিল হয়ে যাবে, তাহলে কি ওষুধ তো হবে না, গাছপালা হবে না, সূর্য হবে না, অপচয় হবে না, হ্যাঁ অপচয় হবে, এটাই হবে তাহলে অপচয়।
অপচয় বন্ধ না করলে ভবিষ্যতে মাটির নিচে পানীয় জল পাওয়া মুশকিল হয়ে যাবে। তোমরা জানো চারিদিকে জলের সংকট দেখা দিয়েছে। তাহলে এটা সঠিকভাবে করতে পারলেই শূন্যস্থান পূরণ 6-এ 6। নেক্সট দেখো লেখা আছে কোন সম্পদ কী ধরনের সম্পদ তা মেলাও। বাগানের ফুল ফল, ধান, পিতল, জল। অপরদিকে আছে দেখো কৃষিজ সম্পদ, শিল্প সম্পদ, প্রাকৃতিক সম্পদ, বাগিচা সম্পদ। তাহলে বাগানে ফুল ও ফল এটা কি হবে? বাগানে হয় যেহেতু, তাই এটা বাগিচা সম্পদ। ধান এটা কি জানো তোমরা? কৃষিজ সম্পদ। পিতল কি সম্পদ হবে? এটা পিতল হবে শিল্প সম্পদ, ঠিক আছে, এটা হবে শিল্প সম্পদ। আর জল প্রাকৃতিক সম্পদ, কারণ এটা আমাদের দ্বারা সৃষ্টি নয়, এটা প্রকৃতির নিয়মে তৈরি হয়েছে। তাহলে এটা সঠিকভাবে করতে পারলে মিলিয়ে দিলেই 4-এ 4। নেক্সট দেখো লেখা আছে আটের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি আছে। এখানে কটি? পাঁচটি, আমি চারটি লিখছি। পরের কোশ্চেন দেখো লেখা আছে আটের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কি আছে প্রথমে? কয়ের দাগের পক্ষ কয় প্রকার, কি কি? পক্ষ হচ্ছে মূলত দুই প্রকার, এক হচ্ছে কৃষ্ণ পক্ষ, দুই হচ্ছে শুক্ল পক্ষ। তারপরে কোশ্চেন দেখো লেখা আছে ক্ষয়ের দাগের ছায়াপথ কি? না কোটি কোটি জ্যোতিষ্কের বৃত্তাকার পথকে ছায়াপথ বলে। পরের কোশ্চেন গয়ের দাগের মেঘ কিভাবে সৃষ্টি হয়? একটু উত্তরটা একটু অনেকটা বড় লেখা আছে, তোমরা ছোট করেও লিখতে পারো। দেখো কি লেখা আছে, ভূপৃষ্ঠের সূর্যের প্রখর তাপে জল বাষ্পীভূত হয়ে উপরে উঠে ধুলো ও বালিকণার সাথে মিশে ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হয়, তাকেই মেঘ বলে বা এইভাবে মেঘ সৃষ্টি হয়। পরের কোশ্চেন, কি কি করলে স্বাস্থ্য ভালো থাকে? না নিয়মিত ঘুমানো, খেলাধুলা করা, যোগ ব্যায়াম করা, সময় উপযোগী শাকসবজি খাওয়া, পুষ্টিকর প্রোটিনযুক্ত খাবার খাওয়া, পরিমাণ মতন জল পান করা ইত্যাদি। পরের কোশ্চেন, রামধনুতে কয়টি রং থাকে ও কি কি? রামধনুতে তোমরা জানো 7টি, সেগুলো হচ্ছে বেনিয়া সহকলা, সেটাকে ভাঙলে হচ্ছে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। এই হচ্ছে মোটামুটি 8 নম্বরে, অর্থাৎ যে কোনো চারটি করতে বলেছে, তাহলে চারটির জন্য 2 নম্বর, তাহলে প্রত্যেকটা দাগেরই 2 নম্বরের জন্য বরাদ্দ আছে, ঠিক আছে। তারপরে দেখো লেখা আছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। প্রথমে আছে কয়েক দাগের মৌচাক, বৃষ্টি, সূর্যাস্ত, মাটি। আর এদিকে আছে মেঘ, মৌমাছি, উর্বর, পশ্চিম দিক। তাহলে মৌচাক কি হবে? মৌচাক হবে মৌমাছি। বৃষ্টি কি হবে? মেঘ। সূর্যাস্ত পশ্চিম দিক, আর মাটি উর্বর। এইভাবে ঠিকঠাকভাবে লিখে দিলেই তোমরা 4-এ 4 পেয়ে যাবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বা অন্য কাউকে যদি মনে হয় প্রয়োজন হয় তাহলে অবশ্যই এটা শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ।